প্রবাসী মাহমুদুল হাসানের স্ত্রী ঘরে ঢুকছেন পুকুরে নেমে, অথচ পাশেই প্রশস্ত রাস্তায় বেড়া দিয়ে রেখেছে তার প্রতিবেশী মামাশ্বশুর সিরাজুল ইসলাম। ঘটনাটি ঘটেছে ফেনী সদরের শর্শদী ইউনিয়নের দক্ষিণ খানেবাড়ি আকরাম আলী হাজিবাড়িতে।
আব্দুল গফুর মামা যেটা, উনি বলছিলেন তুমি কোনো বাধা হবে না, তুমি রাস্তা দিয়ে হাঁটিও ঘর করো, সম্পূর্ণ কাজ করো। তখন আব্দুল্লাহ বলছেন ঠিক আছে, আমি আপনার রাস্তা দিয়ে ঘর করি, আবার আপনার রাস্তা বানাবো, ওই পাশে একটা জায়গা আছে রাস্তা দিয়ে বানাবো। এরপরে পিছনে যে মামাটা উনি পরে আসছে ঘর করছে, নাম হচ্ছে সিরাজুল ইসলাম। উনি বলছে দেন ফিলার কারণে ওনার গাড়ি ট্রাকটা ঢুকতে পারতেছে না, উনি যদি ফিলারটা একটু সরাই দেয় তখন ওনারে ঘর করার জন্য রাস্তা দিয়ে হাঁটার জন্য অনুমতি দেওয়া হইব। তো ফিলারটা সরাই দিয়েছে। এই সরাই দেওয়ার পরে কাজ করার সময় আবার উনি সিরাজুল ইসলাম উনি বারবার বাধা দিয়েছে, মারতে আসছে অনেকবার, অল্প একটু জায়গা করে দেন মাল সামান আসার জন্য, মেস্তর আসি কাজ করার জন্য, এরপরে আবার আমরা ইয়া করে দেবো, এই কাজ করি আমরা আঙ্গুর রাস্তা বানাবো। উনি বলছে যে উনি জায়গা দিত না, এটা বলছে বিয়া দিলে উনি ভেজাল হইব, মারধর করবো, এরকম কিছু।
ভুক্তভোগী ও এলাকাবাসীর সূত্রে জানা যায়, শর্শদী মাদ্রাসায় শিক্ষকতা করার সুবাদে বরিশাল নিবাসী আব্দুল কাদের বিয়ে করেন ওই গ্রামের আবুল হাশেমের মেয়েকে। কিন্তু মাহমুদুল হাসানের জন্মের পর তার মা মারা গেলে বাবা আব্দুল কাদের চলে যান নিজ এলাকায়। সেই থেকে মাহারা এই শিশুটি লালন পালন করেন তার নানা। ওয়ারিশ সূত্রে কোনো সম্পত্তির মালিক না হওয়ায় মাহমুদুল হাসানের ভবিষ্যতের কথা চিন্তা করে তার নানা তাকে কিছু জমি দিয়ে যান, যার সত্যতা মিলেছে মাহমুদুল হাসানের খালার সাথে কথা বলে।
আর এতিম সে আনিয়া বনু আমরা হালছি, আমার বাপে নাতিরে জায়গা দিয়ে গেছে।
হ্যাঁ।
তো এবারে আমার বনু তো এখানে ঘর করে, ঘর করার এবারে আর চারটে বাইয়ে কইছে বগা হে মারা গেছে, বিস্তে মচ্ছি বান্ধা বিস্তে নসি করো। ও তুমি যে এতক্ষণ ঘরের মাল মাল জানবে, যে এতক্ষণ ঘর করবে এতক্ষণ করো। এবারে যে সময় তুমি ইন্দি আটতেও আসবে, ইন্দি আসবে, তোর কোনো রাস্তার দরকার নাই। কইছে তুমি এখান দিয়ে আসবে, তোমার রাস্তার দরকার নাই। ফিলার ইয়া, এ ফিলার ইয়া এনে সোজা তুলছে। আর যাট্টো বা ইয়া কয় ফিলার বাং, আর বনু তো সে ফেনি বিলা ফিলার ইয়া বাং, তুই ইন্দি আটিবি ন আটি তিন। এবার বনু তোর ফিলার ভাঙছে, আর বনু তো কার কল না ভাঙছে, ফিলার ভাঙে না, ফিলার ভাঙছে, ফিলার ভাঙ্গি আর বনু তোর কলজা ভাঙ্গি অন বেয়া দিয়ে লাগছে কবর ঢুকতি তিনি। এখন হাতারা এখন ষড়যন্ত্র করছে সবাই।
দীর্ঘদিন প্রবাসে হাড়ভাঙা পরিশ্রম করে নানার দেয়া 6 শতক জমিতে ঘর নির্মাণ শুরু করেন মাহমুদুল হাসান। ঘর নির্মাণ করার সময় তার দুঃসম্পর্কের মামা আব্দুল গফুর রাস্তা ব্যবহারের অনুমতি দিলেও বাধা দেন তার অপর ভাই সিরাজুল ইসলাম। তৈরি হয় নানা প্রতিবন্ধকতা। সে সময় মামার কথায় নির্মাণকৃত ঘরের একটি পিলার ভেঙে দেন মাহমুদুল হাসান। এত কিছুর পরও সম্প্রতি বেড়া দিয়ে ঘরে প্রবেশের একমাত্র পথটি বন্ধ করে দিয়েছেন সিরাজুল ইসলাম। ফলে নিজ ঘরেই ঢুকতে পারছে না প্রবাসী মাহমুদুল হাসানের স্ত্রী।
আব্দুল গফুরে তা অনুমতি দিছে ঘর করবার লাগে, কয় হাতে জায়গা আমি দিমু, তোরা ঘর কর, তোরা একবার হাত হিয়ে ইন্দি গাছ আছিল, গাছ দুয়ো কাটি দি জায়গা করে দিছে। তো হিয়ার হরে হিয়া তো অঙ্গা নাই, হিয়ে মারা গেছে। তো ঘর করছি, ফিলার করে গেছে গই হিয়ার পরে ঘরের কাজ ধরতে লাগছিল। আর আন মামুরও সেদিকে সিরিয়াস সেদিকে আসিল দেন হিয়া আসিল হেতারা সেই সময় ঘর করে না, তারা হিয়ার পরে ঘর করছে এদিকে জায়গা কিনে। তো এবারে হিয়ার হরন হিয়া আন্ডা কিন্তু সাইড ওয়ালে ফিলার উঠাইছি আর হে বাধা দে ফিলারটা মানে বাঙালি হয়েছে আন্ডারাতে ফিলার ভাঙ্গি দিবার পরেও হেতারা মানে বারবার মানে বিয়াদের বাধাদের মাল ঢুকাই বেলাদের না মাল সব মাল এই রাস্তা মাথা তো আনছে, মাল ব্যাগ রাস্তা মাথা তো আনি তো কাজ করাইছে। বিয়া দিছে হাত করে যে গেছি আর হাতারা কর হাত কি না বিয়া গেলে বিয়া খুলবেলা ডাইরেক্ট মানা আর কইছে দিন না আবার তো অল্প করে কুদুরে হাঁক করে জায়গা করে দেন আন্ডারে খালি মাল ঢুকামু আন্ডা মেস্তরি কাজ করবো আর বেগে খোলন লাগে না দিছেন যাতে অসুবিধা না বাচ্চার গুলো দিছেন এ কথা কইছি। তারপরে তারপরে খুলতো না হে কয়দিন কি একা খুলতো না, হে কইছে আর রাস্তা বান্ধা গেলে দিতে পরে হাই দি সেদিন আইসি হিন্দি নামি না সেদিন আজ কি না দেখেন অঙ্গ হিন্দি এবার উড়ি আছে। তো মানে কি না হেতারা এবার হেতারা কইছে বিয়ার উপরে যদি আদ দি বিয়ার উপরে আদ দিলে হেতারা কালি কোবাইব। মানে আবার আন্ডা কাজ এটা করলে পরে আন্ডা হিন্দি তো জায়গা আছে কিন্তু হান্ডা পরে কইছি যে কি আন্ডা পরে রাস্তা বান্ধাম একটু আন্ডারে সময়টা দেন, সময় মানে সময় চাইছি সময়টাও দেন না।
অপরদিকে অভিযুক্ত সিরাজুল ইসলামের সাথে কথা বলতে গেলে দেখা যায় তিনি অসামাজিক এবং উগ্র টাইপের মানুষ। যদিও আমরা কাগজপত্র দেখে যতটুকু পেয়েছি সে হিসেবে চলাচলের এই রাস্তায় কিছু অংশ সরকারি খাস জমি রয়েছে, তবে সেটাও মানতে নারাজ সিরাজুল।
হ্যাঁ, আমাদের ক্ষতি হওয়ার জন্য আমরা বিয়া দিছি, এই তো আর কি ক্ষতি হওয়ার।
বেড়াটা কেন দিছেন? হ্যাঁ, বেড়া আপনার জায়গা এটা না,
এটা আমার জায়গা, এটা এ হচ্ছে আর ওইখান পর্যন্ত আমার জায়গা, ওই পর্যন্ত।
তখন রাস্তা করতে হলেও তাদের একটা সময় দরকার, এটা নাকি
করক না, অসুবিধা কি? হেতে জায়গা হেতে রাস্তা করিয়ে লোক, আমরা কি মানা করি?
এক বছর সময় চাইছে না বলে আপনার কাছে?
না, একদিনও জানো আর।
এদিকে ঘটনাটিকে অমানবিক বলে আখ্যা দিয়েছে স্থানীয়রা। তারা প্রশাসনের কাছেই এ ঘটনার সঠিক সুরাহার দাবি জানিয়েছেন। তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।